যখন ভুল তথ্য দিচ্ছেন, আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগাইড হয়েছে। মানে ওই দিন পিলখানায় 57 জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা, গুলজার আহমেদ বুলবুল, মেজর শাকিলের মতন লোকদের ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা, বিডিআর পিলখানার হত্যাকাণ্ড ঘটনা। এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন। এই দেশে 52,000 রয়ের সদস্য, এর ভিতর আপনি একজন।
মুন্নি সাহার গ্রেপ্তার একটা ভয়ঙ্কর বার্তা দিয়েছে আমাদের। তবে আমার কাছে একটা ভয়ঙ্কর বার্তা এসেছে।
দর্শক, পিলখানার 57 জন বিডিআর হত্যাকাণ্ডকে ভুল তথ্য প্রকাশ করে ধামাচাপা দেওয়ার চেষ্টা ভারতের সাংবাদিক মুন্নি সাহা ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন।
ওঠার আগেই শোনা গেল, জানা গেল যে মুন্নি সাহাকে পুলিশ ছেড়ে দিয়েছে, তার পরিবারের জিমায় দিয়ে দিয়েছে। কার আঙ্গুলের ইশারায় এটা করা হলো? আইনের কোন প্রসিডিওর মেনটেন করে, কোন প্রসিডিওর মেনে তাকে ছেড়ে দেওয়া হলো?
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সূর্য ওঠার আগেই শোনা গেল, জানা গেল যে মুন্নি সাহাকে পুলিশ ছেড়ে দিয়েছে, তার পরিবারের জিমায় দিয়ে দিয়েছে। কার আঙ্গুলের ইশারায় এটা করা হলো? কোন আইনের মানদণ্ডে তাকে ছেড়ে দেওয়া হলো? আমাকে বলেন, আইনের কোন প্রসিডিওর মেনটেন করে, কোন প্রসিডিওর মেনে তাকে ছেড়ে দেওয়া হলো? এই যে আমাদের পরশুদিন আমাদের ইলিয়াস ভাই যে প্রতিবেদনটি করেছে, যে ভিডিওটি বানিয়েছে, এই ভিডিওটি নিয়ে সারা দেশে তোলপাড় শুরু হয়েছে। কেউ তার পক্ষে ভিডিও বানাচ্ছেন, তার পক্ষে বলছেন, আবার কেউ আসিফ নজরুলের পক্ষে বলছেন। এখন আপনি কি বলবেন? আপনারা হয়তো অনেকেই বলবেন যে নায়েব ভাই, মুন্নি সাহাকে ছেড়ে দিয়েছে পুলিশ, এখানে আসিফ নজরুলের কি কাজ? বাহ, আসিফ নজরুল আইনমন্ত্রী, এই মন্ত্রণালয়ের আন্ডারে হচ্ছে বিচার বিভাগ। যখনই একজন আসামিকে গ্রেপ্তার করা হয়, সে আসামি কার জিম্মায় থাকে? আইন মন্ত্রণালয়ের জিম্মায় থাকে। উনি কিভাবে ব্যাখ্যা করবেন যে একজন আসামিকে গ্রেপ্তার করা হলো, সেই আসামিকে আদালতে তোলা হলো না, ছেড়ে দেওয়া হলো? কোন আইন মেনে ছেড়ে দেওয়া হয়েছে? কোন প্রসিডিওর মেনটেন করে তাকে ছেড়ে দেওয়া হয়েছে? আমাকে বলেন। ইলিয়াস ভাই পোস্ট দিয়েছে, ভারতীয় দূতাবাসের চাপে রাতেই মুন্নি সাহাকে ছেড়ে দেওয়া হয়েছে। আমাকে বলেন, এটা শুধু ইলিয়াস ভাই লেখে নাই, আমাদের কনক ভাই লিখেছে, মতি মাহফুজ আর আইন উপদেষ্টার সাথে বন্ধুত্বের জেরেই তাকে ছেড়ে দেওয়া হয়েছে। আরেকজন লিখেছেন, আমি কোট করতে চাই, রওশন আপা একজন নারী, মুন্নি সাহা একজন নারী। রওশন আপা কি লিখেছে আমি একটু পড়ে শোনাই। রাস্তার জনগণ মুন্নি সাহাকে ধরিয়ে দিল আর আপনারা ভারতের চাপে তাকে ছেড়ে দিলেন। এরপর রাস্তাঘাটে মুন্নিকে ধরে যদি বদনাম করে দেয় তখন কি করবেন? বাংলাটা সরাসরি বলে নাই, আপনি ধরে নেন, বুঝে নেন রওশন আপা কি বলতে চেয়েছে, এই সেন্টেন্সটা ঠিক বোঝার চেষ্টা করেন। এরপর রাস্তাঘাটে মুন্নিকে ধরে যদি বদনাম করে দেয় তখন কি করবেন? বুঝে নেন আপনি, আমি আর ব্যাখ্যা করলাম না। তখন কোন ডার্লিং আসবেন, তখন কোন ডার্লিং আসবেন বাঁচাতে, তখন কোন ডার্লিং আসবেন বাঁচাতে? পোলাপাইন, এরপর মুন্নি, মুন্নাদের বদনাম করেই তবে ছাড়বেন। আপনারা বুঝেছেন রওশন আপা কি বলেছে? রওশন আপা যেটা বলেছে যে জনগণ আইন নিজের হাতে তুলে নেয়নি, জনগণ মুন্নি সাহাকে ধরে সসম্মানে প্রশাসনের হাতে, পুলিশের হাতে সোপর্দ করেছে। কি কারণে? ন্যায় বিচারের জন্য। আমরা বিচার চাই। জনগণ আইন নিজের হাতে তুলে নেয়নি, জনগণ তার বিচার করেনি। বিচার কে করবে? বিচারালয় করবে, বিচারপতি করবে। এই জন্য জনগণ মুন্নি সাহাকে ধরে সসম্মানে পুলিশের হাতে তুলে দিয়েছে। আপনারা কি করলেন? আপনারা আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, জনগণকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আপনারা নিজেরাই আইন নিজের হাতে তুলে নিলেন, বিচারালয়ে নিলেন না, কোর্টেও তুললেন না, আদালতেও তুললেন না, তাকে ছেড়ে দিলেন। এখন যদি জনগণ আইন নিজের হাতে তুলে নেয়, মব জাস্টিস করে, রওশন আপার ভাষায়, যদি তার সাথে, আমি দুঃখিত, আমি আর বললাম না, এখন জনগণ যদি মব জাস্টিস করে, জনগণ যদি তার বিচার রাস্তাঘাটে করে ফেলে, তখন তাকে কে বাঁচাতে আসবে? তখন আপনি আইনের কথা বলতে পারবেন? মুন্নি সাহাকে যদি এখন পোলাপাইন রাস্তায় ধরে তাকে এবং তার বিচার যদি রাস্তায় করে, তখন আসিফ নজরুল কি বলবেন? তখন যারাই যে আইনের দোহাই দেয়, আইনের কথা বলে, যারা বিচারের কথা বলে, তারা আপনারা কি বলবেন? আমাকে বলেন। আমাদের দেশের নাগরিক, আমাদের দেশের সাংবাদিক, সে অপরাধ করেছে কি করে নাই, এটা দেখার দায়িত্ব, এটা দেখভাল করার দায়িত্ব আমার। ভারতীয় দূতাবাস এখানে নাক গলাচ্ছে কেন? মুন্নি সাহা কি ভারতের নাগরিক? মুন্নি সাহা কি ভারতের নাগরিক? না। তাহলে ভারতীয় দূতাবাসের চাপে মুন্নি সাহাকে কেন ছেড়ে দেওয়া হবে? আপনারা বলবেন যে আপনি জানলেন কোত্থেকে কথা? ভাই, রওশন আপা প্রথম আলোর সাংবাদিক, রওশন আপা সাংবাদিক।
ভারত যে বাংলাদেশকে নিয়ে বাড়াবাড়ি করছে, এখন কিন্তু ভারতের যারা রাজনীতিক তারাই সেই কথা বলছে। যেমন একটি শিরোনাম আপনাদেরকে শোনাই, সেখানে বলা হচ্ছে বাংলাদেশ নিয়ে ভারতে বাড়াবাড়ি হচ্ছে, বললেন পশ্চিমবঙ্গের মন্ত্রী। এই মন্ত্রীর নাম হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরী, খুব কারেক্ট কথা বলেছেন। তারপর শশী থারুরে, তিনিও কিন্তু বলেছেন যে বাংলাদেশ একটা সার্বভৌম দেশ, বেশি কিছু বলার নেই, অর্থাৎ উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করাটাই যথেষ্ট, কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি করা উচিত না, যেটা এখন এই পশ্চিমবঙ্গের যে মন্ত্রী তিনি কিন্তু বলছেন।
শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশে সংখ্যালঘুদের উপর কথিত হামলার অভিযোগ নিয়ে সরব ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার। এ নিয়ে পশ্চিমবঙ্গের দলটি রাস্তায়ও নেমেছে। বাংলাদেশের পতাকা অবমাননা থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা হয় কলকাতায়। এর মাঝেই বাংলাদেশ ইস্যুতে ভারতে যা হচ্ছে সেই পরিস্থিতি নিয়ে কথা বলতে গিয়ে পশ্চিমবঙ্গের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন, বাড়াবাড়ি হচ্ছে। একই সঙ্গে এইসব ইস্যুকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে উল্লেখ করেন তিনি। বাংলাদেশ নিয়ে বাড়াবাড়ি হচ্ছে উল্লেখ করে মন্ত্রী বলেন, বাংলাদেশে বিভিন্ন প্রশাসনিক পদে বসে রয়েছেন হিন্দুরা। থানার বড়বাবু, বিচারপতি, এসপি, ডিএম, কত হিন্দু, এগুলো দেখা যায় না? তিনি প্রশ্ন করছেন। তিনি বলেন, মাদ্রাসার ছেলেরা মন্দির পাহারা দিয়ে পূজা করার সুযোগ করে দিয়েছে, এগুলো দেখতে পান না? পাল্টা হামলা যারা করছে তারা অস্থির মস্তিষ্কের। বাংলাদেশে কোথায় কি ঘটছে, প্রকৃতপক্ষে কতটা অত্যাচার হলে নিশ্চিতভাবে তার নিন্দা করতে হবে, তবে সেটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। সিদ্দিকুল্লাহ বলেন, এখানে যখন বাবরি মসজিদের বিষয়ে বাংলাদেশ মুখ খুলেছিল তখন মোদিজি বলেছিলেন এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়। ইউনূস সাহেবও ভালো উত্তর দিয়েছেন, এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়। তিনি আরো বলেন, সন্ন্যাসী যদি অপরাধ করে সে অপরাধী, ইমাম অপরাধ করলে সেও অপরাধী, ভালো সন্ন্যাসী হলে সে কি অপরাধ করবে? সিদ্দিকুল্লাহ চৌধুরী 40 বছর ধরে কাজ করছে, সবার সামনে বলছি, কটা থানায় কেস দেখেছেন, অপরাধ অপরাধী। যাক, মানে মোটামুটি খুবই কঠিন কথা বলেছেন যে বাংলাদেশের প্রশাসনিক পদগুলোতে যেভাবে হিন্দুরা বসে আছে, চাকরিতে যে পরিমাণ হিন্দু বাংলাদেশে চাকরি করে, যদি পার্সেন্টেজ হিসেবে হিসাব করা হয়, ভারতে 30 কোটি মুসলমান, কতজন থানার বড়বাবু আছে, দারোগা আছে বা সচিব আছে, সেই পরিসংখ্যানগুলি তারা সামনে আনুক, তখনই বোঝা যাবে যে ভারতের সংখ্যালঘুদের অবস্থা কি আর বাংলাদেশের সংখ্যালঘুদের অবস্থা কি। সুতরাং মানে যদি আলোচনার টেবিলে বসে তাহলে কিন্তু ভারত অনেক প্রশ্নের উত্তর দিতে পারবে না। যেমন ঝাড়খণ্ডে যে বাংলাদেশ বিরোধী যে প্রচারণা করেছে তাতে বলেছে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা ভারতের ভূমি দখল করছে। কোনো গণমাধ্যম একটা তথ্য বের করতে পারেনি যে অমুক অমুক জায়গার ভূমিগুলো আগে ছিল ভারতের নাগরিকদের, এখন বাংলাদেশের অনুপ্রবেশকারীদের হাতে আছে। কিন্তু তারপরেও অব্যাহতভাবে কিন্তু বলে গেছে। তখন কিন্তু বাধ্য হয়ে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী বলেছিলেন, অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে যদি এতই সরব হন তাহলে শেখ হাসিনা কিভাবে দিল্লিতে যে বসে আছে, সে কি এটা কি অনুপ্রবেশ না? এই প্রশ্ন কিন্তু তুলেছেন। এর জবাব নরেন্দ্র মোদী, অমিত শাহ কেউ দিতে পারেনি। তার মানে হচ্ছে যে তারা ইচ্ছাকৃতভাবে একটা পরিস্থিতি ঘোলাটে করছে। এখন কিন্তু ভারতের বিরোধী যারা রাজনীতি, কংগ্রেস, তারপরে তৃণমূল কংগ্রেসের যারা মন্ত্রী, এমপি, রাজনীতিকরা, তারাও কিন্তু বুঝতে পারছে যে একটা বিশেষ পরিস্থিতি তৈরি করার জন্য ভারত।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।